প্লিজ লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করুন আপনাদের চ্যানেল বেঙ্গল প্রেস ক্লাবের উদ্যোগে রাখী বন্ধন উৎসব পালিত হল বর্ধমানের কার্জেন গেট চত্বরে যে লর্ড কার্জেনের বঙ্গভঙ্গের প্রতিবাদে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে সৌভাতৃত্বের বন্ধনে বানতে রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন সেই কার্জেনের নামে পরিচিত কার্জেন গেটের সামনে এই অনুষ্ঠান এদিন অন্য মাত্রা পায় বেঙ্গল প্রেস ক্লাবের সভাপতি বিজয় প্রকাশ দাস এবং সম্পাদক সৌগত সাই ছাড়াও এদিনের অনুষ্ঠানে ক্লাবের সদস্যরা বিসি রোড পথচারীদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করান উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন সহ বিশিষ্ট জনেরা এদিনের অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন বেঙ্গল প্রেস ক্লাবের সদস্যদের পরিবার ও কলেজ ছাত্রীর বেঙ্গল প্রেস ক্লাবের সভাপতি বিজয় প্রকাশ দাস এবং সম্পাদক সৌগত সাই জানান সারা বছর নানা কর্মসূচি নিয়ে থাকে রাজ্যের অন্যতম এই সাংবাদিক সংগঠন মানুষে মানুষে আরও বেঁধে বেঁধে থাকার লক্ষ্য নিয়ে এদিন প্রায় পাঁচশো জনকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়

আপনারা জানেন যে রাজ্যটা নানা কারণে চারপাশটা আমাদের নানা কারণে অশান্ত হয়ে আছে এই অশান্ত আবহে ভাতৃত্বের বন্ধন আরও দৃঢ় আরও মজবুত করতে বেঙ্গল প্রেস ক্লাব রক্ষাবন্ধন উৎসব যেটাকে রাখি বন্ধন উৎসব বলা হয় সেই উৎসবের আয়োজন করেছে গার্জেন গেট চত্বরে এখনও পর্যন্ত দেড়শো দুশো জন যারা পথচারী যাচ্ছেন গার্জেন গেটের পাশ দিয়ে যারা যাচ্ছেন সকলকে আমরা ডেকে রাখি পড়াচ্ছি বেঙ্গল প্রেস হ্যাঁ পাশাপাশি বৃষ্টিমুখ করানো হচ্ছে আজকে একটা অত্যন্ত আনন্দের দিন আজকে বেঁধে বেঁধে থাকার দিন এবং যে লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেছিলেন এবং তার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর রাখী উৎসব চালু করেছিলেন আমাদের এই বাংলায় সেই কার্জন গেটের নিচে আমরা রাখী উৎসব পালন করছি এটা অত্যন্ত গর্বের এবং আনন্দের একটা বিষয়